আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। ওই কিয়ামতের ময়দান তো এত ভয়ঙ্কর, ওই ময়দানে তো ভাই তার আপন ভাইকে চিনবে না, নিজের ভাইকে দেখে ভাই দৌড় দিয়া পালাবে, কে আমার ভাই আমি কাউকে চিনি না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। সন্তান তার বাপ মাকে দেখা দৌড় দিয়া পালাবে, শুধু সন্তান নিজের ধান্দা করবে, আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান। শুধু আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে বাঁচান। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্বামী তার স্ত্রীকে দেখা দৌড় দিয়া পালাবে, বাবা তার সন্তানকে দেখা দৌড় দিয়া পালাবে। ওই ময়দানটা তো বড় ভয়ঙ্কর, আপন বলে ওই ময়দানে কেউ থাকবে না। সামান্য বাংলাদেশের ছোট্ট এক ইতিহাস আছে, আইলা যখন আসছে বাংলাদেশে, ছোট্ট মাসুম বাচ্চা বন্যার মধ্যে ছেড়ে দিলে তো ডুবে যাবে। দুইটা সন্তান বাবার, একটা গলা জড়ায় ধরছে আর একটা পিঠের মধ্যে বাবাকে জড়ায় ধরছে। ছোট্ট মাসুম বাচ্চা দুই সন্তানকে নিয়ে বাপ আইলার মধ্যে, বন্যার মধ্যে বাপের আস্তে আস্তে তো পানি বাড়তে বাড়তে গলা পর্যন্ত পানি চলে আসে। ছোট্ট সন্তানটা বাবারে বলে, আব্বু, এই পানি তো গলার উপর উল্টা যায়। বাস হযরত জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, একবার যদি আল্লাহর কোন বান্দাই কয় সুবহান রাব্বিয়াল আলা, ও নবী, ওই বান্দার জন্য কিয়ামতে একটা স্পেশাল পুরস্কার আছে। সুবহানাল্লাহ। কি পুরস্কার বোঝার জন্য ছোট্ট করে বোঝেন। ওই কিয়ামতের ময়দানটা তো বড় ভয়ঙ্কর, ওই ময়দানে তো আপন বলে কেউ কারো চিনবে না বন্ধু। আমি যখন হেফাজতের উপরে যে মামলাগুলো আসছিল, মামলা খেয়ে যখন কারাগারে ককটেল বিস্ফোরণ মামলা খেয়েছিলাম, বাইতুল মুকাররমের সামনে নাকি আমি ককটেল মারছি, 2.5 মাস কারাগারে ছিলাম। তো বের হওয়ার পর আমার মা আমাকে বলতেছে, রিজওয়ান, তুমি তো 2.5 মাস কারাগারে মন মতো ঘুমাইছো, কিন্তু তোমার এই ভাইটা 2.5 মাসের মধ্যে টানা 2 মাস বাসায় ঘুমাতে পারেনি, শুধু দৌড়াদৌড়ি করছে কিভাবে তোমাকে জামিন করা যায়। আমার এই ভাইটা আমার যত আপন, আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। ওই কিয়ামতের ময়দান তো এত ভয়ঙ্কর, ওই ময়দানে তো ভাই তার আপন ভাইকে চিনবে না, নিজের ভাইকে দেখে ভাই দৌড় দিয়া পালাবে, কে আমার ভাই আমি কাউকে চিনি না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। সন্তান তার বাপ মাকে দেখা দৌড় দিয়া পালাবে, শুধু সন্তান নিজের ধান্দা করবে, আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান। শুধু আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে বাঁচান। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্বামী তার স্ত্রীকে দেখা দৌড় দিয়া পালাবে, বাবা তার সন্তানকে দেখা দৌড় দিয়া পালাবে। ওই ময়দানটা তো বড় ভয়ঙ্কর, আপন বলে ওই ময়দানে কেউ থাকবে না। সামান্য বাংলাদেশের ছোট্ট এক ইতিহাস আছে, আইলা যখন আসছে বাংলাদেশে, ছোট্ট মাসুম বাচ্চা বন্যার মধ্যে ছেড়ে দিলে তো ডুবে যাবে। দুইটা সন্তান বাবার, একটা গলা জড়ায় ধরছে আর একটা পিঠের মধ্যে বাবাকে জড়ায় ধরছে। ছোট্ট মাসুম বাচ্চা দুই সন্তানকে নিয়ে বাপ আইলার মধ্যে, বন্যার মধ্যে বাপের আস্তে আস্তে তো পানি বাড়তে বাড়তে গলা পর্যন্ত পানি চলে আসে। ছোট্ট সন্তানটা বাবারে বলে, আব্বু, এই পানি তো গলার উপর উইঠা যায়, বাঁচবো কেমনে? ও বাবা, আপনি আমারে ছাইড়া দিয়েন না, বিপদে পড়ে যাব, ডুবে তো মারা যাব, আব্বু আমাকে ছাইরেন না। বাপ শুধু নিজের জীবনকে বাঁচানোর জন্য বুকের সাথে থাকা সন্তানটাকে দুইটা হাত ধইরা ঝাঁকা দিয়া সন্তানকে দূরে ছুড়ে মারলো, এরে সন্তান, তুই যদি আমার বুকে থাকিস আমি তো সাঁতার দিতে পারবো না, তোর কারণে তো আমি ডুবে মারা যাব, তোর মৃত্যু তো নিশ্চিত, আমি তোমার কারণে আমার মরার তো দরকার নাই। সন্তানকে ছুড়ে ফেললো। পিঠে থাকা সন্তান নিজের ভাইয়ের অবস্থা দেখা সন্তানটা পেছন থেকে কান্নাকাটি কইরা কয়, আব্বু, আমার ভাইয়ের মতো আপনি আমাকে ছুইড়া ফেলে দিয়েন না, আমি তো ডুবে মারা যাব। ছোট্ট মাসুম বাচ্চা বাবার গলা জড়ায় ধরছে, আব্বু আমারে ছাইরেন না, আমার ওই ভাইটার মতো তো আমিও ডুবে যাব। কোনোভাবেই সন্তান তার বাপের গলাটা ছাড়ে না। এটা আমাদের বাংলাদেশের বরগুনার ঘটনা রে বন্ধু। ওই বাপটা বেঁচে ফেরার পরে এই ঘটনা আমাদের এক বন্ধুর কাছে এটা বয়ান করেছিল। কয়, হুজুর, পিঠের বাচ্চাটা যখন আমার গলার চাইপা জড়ায় ধরছে, আব্বু আমাকে ছাইরেন না, আমি দেখলাম ও যদি পিঠে থাকে আমি তো সাঁতার দিয়ে বাঁচতেও পারবো না, আমার সন্তান আমারে ছাড়ে না, কোনোভাবে আমি ছুটাইতে পারছিলাম না। হুজুর, আমি আমার ছোট্ট বাচ্চার হাতটারে আমি ধইরা টান মাইরা ছুটায়া হাতের মধ্যে আমি বাচ্চাটার একটা কামড় মেরে দিলাম। কামড়ের আঘাত সহ্য করতে না পেরে আমার সন্তান আমাকে ছাইরা দিয়া বলল, আমি তো মইরা গেলাম আব্বু। এটা তো দুনিয়ার সামান্য বিপদের একটা নমুনা রে বন্ধু, অথচ এই কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর। বাবা তার সন্তানকে চিনবে না। বাবা আল্লাহকে বলবে, ও রব, প্রয়োজনে আমার সন্তানদের জাহান্নামে দিয়ে দেন, আমার সন্তানের ওসিলায় আমারে আপনি জান্নাতে দিয়ে দেন। আল্লাহ, আপনি আমার সন্তানটারে জাহান্নামে দেন, ওর ওসিলায় আপনি আমারে বাঁচায় দেন। সন্তান তার বাপের চিনবে না, এমনকি নবীরা পর্যন্ত নিজের সন্তানকে চিনবে না। ওই ময়দান এতটা ভয়ঙ্কর। তাফসীরের কিতাবে আসছে, আউয়ালু মান ইয়াফিরু মিন বানিহি নূহ। কিয়ামতের ময়দানে নূহ নবীর সামনে তার সন্তান কেনান দাঁড়ায় বলবে, আব্বু আমারে বাঁচান। নিজের সন্তান কেনানকে দেখে নূহ নবী একটা দৌড় দিয়া পালাবে, কে রে আমার সন্তান, আমি নূহ আজকে কিচ্ছু চিনি না।
নিজের স্ত্রীকে দেখে আউয়ালু মা ইয়াফিরু মিন ইমরাআতিহি লূত, নিজের স্ত্রীকে দেখে লূত নবী একটা দৌড় দিয়ে পালাবে। কে আমার বিবি আমি কিচ্ছু চিনি না। আউয়ালু মা ইয়াফিরু মিন আবিহি ইব্রাহিম, খলিলুল্লাহ ইব্রাহিম নিজের বাপকে দেখে একটা দৌড় দিয়া পালাবে। কে রে আমার বাবা, আমি আজকে কাউরে চিনি না। আপন আপন বইলা যারে ভাবছ আপন জন, আসলে যে কেউ নয় তারা কেউ নয় রে আপন। তোর কে বা আপন অনন্তকাল রে, কে বা আপন অনন্তকাল করলি কারে সাথী। কার লাগিয়া কান্দো দিবারাতে, মোহন কার লাগিয়া কান্দো দিবারাতে। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দো দিবারাতে। ওই কিয়ামতের ময়দানে ভাই তো তার ভাইরে চিনবে না, সন্তান বাপ মারে চিনবে না, নবীরা পর্যন্ত কেউ কাউরে চিনে না। এমনকি হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, আল ইয়াউমা লা আসআলুহু ইল্লা নাফসি, কিয়ামতের ময়দানে আমি ঈসা শুধু নিজেকে চাইবো, আল্লাহ শুধু আমারে বাঁচাও। লা আসআলুহু মারিয়ামা আল্লাতি ওয়ালাদাতনি, ঈসা নবী বলবেন আমি আমার মায়ের ব্যাপারে চাইবো না, আল্লাহ আমার মারে বাঁচায় দেন, আমি চাইবো না, আমি চাইবো আল্লাহ শুধু আমাকে বাঁচান।
আল্লাহ শুধু আমাকে বাঁচান, ওই ময়দানটা এত ভয়ঙ্কর, কেউ কাউরে চিনবে না। হযরত জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই ময়দানে কেউ কারো আপন রবে না, দুনিয়াতে যেই বান্দা একবার পড়ছিল সুবহান রাব্বিয়াল আলা, নবী গো, ওই বান্দার জন্য কিয়ামতের ময়দানে কি হবে জানেন? ওই বান্দা তো এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। জারাহু মিকাইল কুল্লা ইয়াউমিল কিয়ামা, আল্লাহর ফেরেশতা মিকাইল ওই বান্দাকে যখন দেখবে বান্দাটা অসহায়, কোন বান্দা? দুনিয়াতে যেই বান্দা পড়তো সুবহান রাব্বিয়াল আলা, এই বান্দা যখন কিয়ামতে অসহায় হয়ে দাঁড়ায় থাকবে, আল্লাহর ফেরেশতা মিকাইল ওই বান্দার কাছে গিয়া ওই বান্দার সাথে সাক্ষাৎ করতে যাবে। সুবহানাল্লাহ বলে না। সাক্ষাৎ করতে যায়া একলা বান্দাকে ছেড়ে যাবে না। হযরত জিবরাইল বলেন, ফেরেশতা মিকাইল যাইয়া হামালাহু আলা জানাহি, নিজের ডানার উপরে ওই বান্দাকে মিকাইল উঠায় নেবে। সুবহানাল্লাহ বলেন। মিকাইল নিজের ডানার উপরে উঠায়া ফায়ুকিফুহু বাইনা ইয়াদাইল্লাহ, আল্লাহর সামনে ওই বান্দাকে দাঁড় করা দিবে, দিয়া বলবে, ইয়া রব শাফিনি ফি, আল্লাহ তোমার এই বান্দাকে দেখেছি দুনিয়াতে পড়তো সুবহান রাব্বিয়াল আলা, কিন্তু মালিক রে, আজকে কিয়ামতে দেখলাম তোমার বান্দাটা বড্ড অসহায়। ও আল্লাহ, আমার ওরে দেখ আজকে মায়া লাগছে, ওই বান্দা দুনিয়ায় তো তোমারে দেখে নাই, না দেখাও বলতো তোমার বান্দা সুবহান রাব্বিয়াল আলা। ও রব, আমি মিকাইল অনুরোধ করছি, তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও। যখন মিকাইল বলবে আল্লাহ এর মাফ করে দেন, সাথে সাথে আওয়াজ আসবে, শাফাতুকা ফি ইযহাব বিহি ইলাল জান্নাহ, এরা মিকাইল তোমার ডাকটা কবুল করা হলো, আর দেরি কইরো না, আমার বান্দাকে দ্রুত ধরে আমার জান্নাতে ঢোকা দাও। একবার সুবহান রাব্বিয়াল আলা বললে যদি এত ফায়দা, আমি আপনাদের কাছে একটা ওয়াদা চাই, যেই তাসবিহটা পড়লে, সুবহান রাব্বিয়াল আলা পড়লে আরশ কুরসি পৃথিবীর পাহাড়ের চাইতে ভারী নেকি, আল্লাহর ক্ষমার সিদ্ধান্ত, কিয়ামত জান্নাতের সার্টিফিকেট। এই সুবহান রাব্বিয়াল আলা, আমার যত ব্যস্ততা থাকুক আর যত ডিপ্রেশন আর পেরেশানি থাকুক, আজকে থেকে একটা পাক্কা ওয়াদা করেন যে আমার কোন সিজদা আজকের পর মিনিমাম পাঁচবার শান্তভাবে পাঁচবার সুবহান রাব্বিয়াল আলা বলার আগে দুনিয়া উল্টে গেলেও আমি মাথা উঠাবো না। এমন পাক্কা ওয়াদা দিতে পারেন কে কে? হাত তোলেন তো।
পাক্কা ওয়াদা, হাত নামান, পাইকারি নিয়ত করেন না, পাক্কা ওয়াদা যে আমার কোন সিজদা অন্তত পাঁচবারের আগে আমি মাথা উঠাবো না। সিজদায় যে তসবিহ পড়বেন কার? নাকি কোনো বাবার মাজার দরবার? ভণ্ডরা এখন সেজদা দেয় পীরেরে, মাজারে, দরবারে। এমন কাফের বেঈমান মুশরিক মুরিদ আছে না নাই? কয় মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যায়া একলা এক জাগাতে। নাই মনে হয় এগুলো। আপনাদের মিরপুরে কি আউল বাউলরা আসে না? কি সুন্দর গায়, কয় মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যায়া একলা এক জাগাতে। এটা নাকি মারেফতি নামাজ? নামাজ একলা এক জায়গায় নাকি জামাতের সাথে? আর এরা নামাজ বানাইছে একা একা পড়তে হবে। আর আমাদের শরীয়তে নামাজ তো রুকু আগে সেজদা পরে, আর এরা কয় রুকুর আগে সেজদা দিয়া। আছে না নাই? মুখটারে এমন করে যেন মুখে করোনা ভাইরাসের ঠাড়া বসছে। কয় সামনেতে থাকো চাহিয়া গো, তোমার মুর্শিদ আছে আপন হালে, আহসানে সুরাতে তার, আর কাবাতে থাকে পরোয়ার। টুনটুনা টুনটুন কি কইল জানেন? আউল বাউলরা আইসা এই ফালতু গানগুলো গায়, বুড়ো বুড়ো মানুষ ওই বাউলদের সামনে আগ করে এমন ভাবে চা থাকে যেন মুখের উপর ঠাড়া বসে, চোখ সরায় না। কিন্তু কত বড় কুফর! বলে তুমি যখন সিজদা দিবে তো কল্পনা করবে তোমার সামনে তোমার মুর্শিদ কেবলা পীর সাহেব আছে। অথচ আমাদের রাসূল আমাদেরকে শিখিয়েছেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা। হাদিসে জিবরিলের মধ্যে আসছে, তুমি যখন সিজদা দিবে, ইবাদত করবে, কল্পনা করবে তুমি তোমার রবকে দেখতে পাচ্ছ। তাহলে আমাদের কল্পনায় পীর থাকবে না আল্লাহ? এরা নিজেরা বানায় নিছে পীর, পীরের পায়ে সেজদা দেয় আর জিকির আজগার করে বাবার। হে কেল্লা শাহ, ফাইল্লা শাহ, সিল্লা শাহ, ওরে আমাদের তাহির আঙ্কেলদের তো বাপের অভাব নেই, সারাদিন তো শুধু বাবা আর বাবা। মাঝে মধ্যে দেখি এরা কিসের জিকির যে করে এরা নিজেরাও জানে না। কথা হয় না? দেখবেন কিছু কিছু লোক জিকির করে হ্যাকু হ্যাকু কি, হ্যাকু হ্যাকু কি। কয়েকদিন পরে দেখলাম জিকিরের নতুন আবার একটা আবিষ্কার বাইরেছে, হিম হে হিম হে। এক বক্তাই দেখলাম, শুনলাম কয় এরে হিম হে না হিম হে না, কয়টা ডিম দে ডিম দে।
গত কয়েকদিন আগে আবার দেখলাম ময়মনসিংহের রেজবির এক পাগল নতুন একটা জিকির আমদানি করছে, এমন ভাবে জিকির করে যেন বিদ্যুতে ক্যাতকুত মারে। কি জিকির করে জানেন? ক্যাত ক্যাত কি? আচ্ছা বলেন তো আমার এগুলো কি? একটা সুস্থ শিক্ষিত সচেতন মানুষ কি এগুলো করতে পারে? যত জাহেল মোরাক্কাবে গায়রে মুফিদ সব এগুলো শেখাচ্ছে মানুষ। জিকির তো নবীর নামেও চলে না, নবীজির নামে দুরূদ শরীফ চলে, নবীজির নামে দুরূদ জিকির চলে না। যেখানে নবীর নামে জিকির চলে না, পীরের নামে জিকির কেমনে চলে? জুতা দিয়ে পিটানো দরকার। এমন এমন জিকির করে কি কয় নিজেরাও বোঝে না, অথচ কেরামান কাতিবিন তো সবকিছুই লেখে, লেখে না? সবই তো লেখে। এখন বলেন তো আমার, ওরা যখন এই ক্যাতকুত কুতকুত হাক্কু হুক্কু করে, কেরামান কাতিবিন লেখেটা কি? আমার তো মনে হয় কেরামান কাতিবিনও বিপদে পড়ে, আল্লাহ হালাই কয় কি আর আপনি লিখবো নাকি? আস্তাগফিরুল্লাহ আল আযীম। জিকির কি কোনো বাবার হবে না আল্লাহর? কোন নেতার না আল্লাহর? কোন দেশের না আল্লাহর? শুধুমাত্র আল্লাহর। যদি করেন কি হবে? আর একটা আমল দিই আপনাদের। সূরাতুল লুকমানের 27 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দারে শোনো, পৃথিবীর সমস্ত গাছগুলো যদি বান্দা কলম বানাও, একটা সমুদ্রের সাথে যদি আটটা সমুদ্র জোড়া তালি দিয়া যদি ওই সমুদ্রের পানিগুলোকে কালি বানাও, পৃথিবীর গাছগুলাকে কলম আর পানিগুলাকে কালি বানায়া যদি ওই কলম কালি দিয়া যদি তুমি আল্লাহর কালেমা লিখতে শুরু করো, কলম কালি শেষ হয়ে যাবে, আল্লাহর কালেমা লেখা শেষ হবে না। এই হলো আয়াতের অর্থ। সারা জিন্দেগি আয়াতটা পইরা আমরা বাংলায় তর্জমা কইরা বুঝলাম, আল্লাহর প্রশংসা লেখা শেষ করা যায় না। কিন্তু আয়াতের তাফসীরটা যদি একটু খুলে দেখতেন তো চমৎকার একটা বিষয় ওখানে পেয়ে যেতেন। তাফসীরে কুরতুবীর 13 নম্বর খণ্ডে 398 নম্বর পৃষ্ঠার বর্ণনা, হযরত ইকরামা বলেন, লানাফিদাল বাহরু ক্বাবলা আইয়ানফাদা সাওয়াবু মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন, এই বান্দা, এই পৃথিবীতে যদি জবানটা দিয়া এক সেকেন্ড সময় নিয়া যদি শুধু একটা বার কও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার জিকিরটা যদি বান্দা একটা বার করো, হায় হায়, সূরা লোকমানের 27 নং আয়াত দিয়ে আল্লাহ এটাই বোঝান, পৃথিবীর সমস্ত গাছগুলারে কলম বানায়া, আটটা সমুদ্রের পানিরে কালি বানাইয়া, এই কলম আর কালি দিয়া যদি একবার কালেমে তৈয়বার জিকির করলে যেই নেকিটা হয়, এই নেকিটা যদি লিখতে শুরু হয়, আটটা সমুদ্রের পানির কালি শেষ হয়ে যাবে, কিন্তু একবার কালেমে তৈয়বার জিকির করার নেকি লেখা শেষ হবে না। হেলাই খেলাই তো আপনার আমার কতটা সময় চলে যায়। এই মুরব্বী বাজান, নিজের বডির দিকে বাজান একটু তাকায় দেখেন না, একদিন আপনার হাতের চামড়া তো আমাদের যুবকদের মতো টান টান ছিল রে বন্ধু। সময়ের ব্যবধানে আজকে তো আপনার হাতের চামড়াগুলো কুঁচকে গেছে, চোখের দৃষ্টিটা আপনার আমার কমে গেল, দাঁতগুলোও তো নড়ে গেল, মাথার চুল আর দাড়িটা যে সাদা হয়ে গেল। আজ পর্যন্ত তো মালিকের ডাইকা, মালিকের আপন হওয়ার ফিকিরটা আপনার আমার আইল না। অথচ মুরব্বী, এই মুখের দাড়িটা যে সাদা।